আপনার জীবনের সেই স্বপ্নটা কি যেটা আপনি প্রায়ই দেখেন, কিন্তু সকালের বাস্তবতার চাপে ভুলে যান? হয়তো আপনি একজন লেখক হতে চান, কিন্তু সাদা খাতার দিকে তাকিয়ে একটা শব্দও বের হয় না। কিংবা নিজের ব্যবসা শুরু করতে চান, কিন্তু যদি ফেল করি, এই ভয় আপনাকে পেছনে টেনে ধরে। একবার ভাবুন তো, আপনার আমার মতো এমন হাজার হাজার মানুষ আছে যাদের যোগ্যতা আছে, মেধা আছে, কিন্তু শুধু স্বপ্ন আর বাস্তবতার মাঝে একটা অদৃশ্য দেয়ালে তারা আটকে আছে। কিন্তু যদি বলি এই দেওয়ালটা কোনো পাহাড় নয়, বরং আপনার মনের ভেতরের কয়েকটা ভুল ধারণা আর কিছু অজানা কৌশল। যদি বলি সাধারণ মানুষও যে অসাধারণ সাফল্য পায় তার পেছনে কিছু গোপন মনস্তাত্ত্বিক কারণ কাজ করে। এই ভিডিওতে আমি কোনো গদবাঁধা উপদেশ দেব না, বরং সেই ৫টি গোপন সাইকোলজিক্যাল কৌশল বলবো যা শোনার পর স্বপ্ন পূরণ করাটা আর অসম্ভব মনে হবে না। এই কৌশলগুলো আপনার চিন্তার জগৎকে এমনভাবে বদলে দেবে যা আপনার এতদিনের ভয়, দ্বিধা আর আত্মবিশ্বাসের অভাবকে ভেঙে গুড়িয়ে দেবে। তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ পঞ্চম কৌশলটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে।
১. স্বপ্নকে স্পষ্টভাবে চেনা এবং মানসিক প্রতিজ্ঞা করা। আমাদের প্রথম এবং সবচেয়ে জরুরি কৌশল হল স্বপ্নটাকে একেবারে পরিষ্কারভাবে চিনে নেওয়া এবং সেটার প্রতি একটা কঠিন মানসিক প্রতিজ্ঞা তৈরি করা। অনেকেই বলেন, আমি জীবনে সফল হতে চাই, কিন্তু সফলতা তো একটা অস্পষ্ট ধারণা। আপনার মস্তিষ্ক এই ধরনের সাধারণ নির্দেশের ওপর কাজ করতে পারে না। আপনাকে একদম নির্দিষ্ট হতে হবে। যেমন, আমি সফল হতে চাই না বলে বলুন, আমি আগামী ২ বছরের মধ্যে একজন ডিজিটাল মার্কেটার হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করতে চাই, যার মাসিক আয় হবে অন্তত ১ লক্ষ টাকা। দেখুন তো, বাক্যটা কতটা পরিষ্কার। আপনার মস্তিষ্ক এখন জানে তাকে ঠিক কোন দিকে দৌড়তে হবে। মনোবিজ্ঞান বলে, যখন আমরা কোনো লক্ষ্যকে স্পষ্টভাবে লিখে ফেলি, তখন তা আমাদের অবচেতন মনে গেঁথে যায়। তাই আজই আপনার ডায়েরিতে বা একটা কাগজে আপনার স্বপ্নটা খুঁটিনাটি সহ লিখুন। আপনি কি চান, কেন চান, আর তা পেলে জীবনটা কেমন হবে, সব কিছু। তবে শুধু লিখলেই হবে না। এরপর আসে আসল চ্যালেঞ্জ, মানসিক প্রতিজ্ঞা। আপনাকে নিজের সাথে কথা দিতে হবে, যাই ঘটুক না কেন আপনি হাল ছাড়বেন না। হাজারবার মনে প্রশ্ন আসবে, আমি কি সত্যি পারব, লোকে কি বলবে? এই নেতিবাচক চিন্তাগুলোকে কনসিয়াসলি প্রত্যাখ্যান করতে হবে দৃঢ়কণ্ঠে। নিজের ওপর এই বিশ্বাসটা আনতেই হবে যে আপনি পারবেন, শুধু সময়ের অপেক্ষা। এই প্রতিজ্ঞাটা হলো নিজের সাথে করা একটা অলঙ্ঘনীয় চুক্তির মতো। যখন চারপাশের অবস্থা কঠিন হবে, যখন মনে হবে সব ছেড়ে দিই, তখন এই চুক্তিই আপনাকে মনে করিয়ে দেবে আপনি কেন শুরু করেছিলেন।
২. ভয়কে চেনা এবং তাকে জয় করা।
আমাদের দ্বিতীয় গোপন কৌশল হল ভয়কে শত্রু না ভেবে তাকে একজন গাইড হিসেবে দেখা। স্বপ্ন পূরণের পথে সবচেয়ে বড় বাধা হল ব্যর্থতার ভয়। এই ভয় আমাদের চেষ্টাই করতে দেয় না। আমরা ভাবি, যদি হেরে যাই, যদি মানুষ হাসাহাসি করে, তাহলে কি হবে? মনোবিজ্ঞানের একটা দারুণ ব্যাপার হল, আমরা যে জিনিসটাকে ভয় পাই সেটা নিয়ে যত বেশি ভাবি, ভয়টা ততই জেঁকে বসে। আমাদের মস্তিষ্কের অ্যামিগডালা নামের অংশটি বিপদের আঁচ পেলেই পুরো স্নায়ুতন্ত্রকে সতর্ক করে দেয়, যা অনেক সময় আমাদের শরীর আর মনকে অবশ করে ফেলে। কিন্তু ভয়কে জয় করার সেরা উপায় পালিয়ে যাওয়া নয়, বরং তার মুখোমুখি হওয়া। যখনই মনে ভয় আসবে, নিজেকে বলুন, হ্যাঁ, আমি ভয় পাচ্ছি, আর এটা খুব স্বাভাবিক। ভয়কে স্বীকার করার সাথে সাথেই দেখবেন তার শক্তি অর্ধেক কমে গেছে, কারণ তখন আপনি আর আবেগের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছেন না, বরং নিজের আবেগকে একজন পর্যবেক্ষকের মতো দেখছেন। এর পরের ধাপে ভয়টাকে ব্যবচ্ছেদ করুন। একটা কাগজে লিখুন আপনি ঠিক কি নিয়ে ভয় পাচ্ছেন, সবচেয়ে খারাপ কি হতে পারে। যদি ব্যবসায় ব্যর্থ হন কি হবে? হয়তো কিছু টাকা লোকসান হবে, কয়েক মাস খিমডেল যাবে, কিন্তু আপনি কি শেষ হয়ে যাবেন? না, বরং আপনি শিখবেন এবং আবার নতুন করে শুরু করার সুযোগ পাবেন। যখন আপনি সবচেয়ে খারাপ পরিস্থিতিটাকেও মেনে নেওয়ার জন্য মানসিকভাবে তৈরি হয়ে যাবেন, তখন ভয় আর আপনার ওপর খবরদারি করতে পারবে না। এরপর প্রতিদিন এমন একটা ছোট কাজ করুন যা করতে আপনার একটু ভয় লাগে। যদি মানুষের সামনে কথা বলতে ভয় লাগে, তাহলে আজই পরিবারের তিনজনের সামনে কোনো একটা বিষয়ে 2 মিনিট কথা বলুন। এই ছোট ছোট জয়গুলো আপনার মস্তিষ্কের নতুন স্নায়বিক পথ তৈরি করবে এবং ধীরে ধীরে আত্মবিশ্বাস বাড়াবে যে ভয়কে নিয়ন্ত্রণ করা আসলেই সম্ভব।
৩. আত্মবিশ্বাস গড়া এবং পজিটিভ থাকা। আমাদের তৃতীয় কৌশলটি সরাসরি দ্বিতীয় কৌশলের সাথে জড়িত, আর তা হল আত্মবিশ্বাস তৈরি করা। একটা ভুল ধারণা খুব প্রচলিত আছে যে আত্মবিশ্বাসী মানুষদের কোনো ভয় ডর নেই। এটা একদম বাজে কথা। আত্মবিশ্বাস মানে ভয়ের অনুপস্থিতি নয়, আত্মবিশ্বাস মানে ভয় থাকা সত্ত্বেও এগিয়ে যাওয়ার সাহস। আত্মবিশ্বাস রাতারাতি তৈরি হয় না, এটা অনেকটা মাংসপেশির মতো, যাকে প্রতিদিন চর্চা করতে হয়। এর সবচেয়ে কার্যকর ব্যায়াম হল পজিটিভ সেলফ টক বা নিজের সাথে ইতিবাচক কথা বলা। আমরা সারা দিনই নিজের সাথে কথা বলি, কিন্তু তার বেশিরভাগই হয় নতিবাচক। যেমন, আমাকে দিয়ে হবে না বা আমার ভাগ্যটাই খারাপ। আপনাকে সচেতনভাবে এই নতিবাচক ধারাটা বদলাতে হবে। যখনই মনে এমন চিন্তা আসবে, তাকে থামিয়ে দিন এবং এর বিপরীতে একটি ইতিবাচক বাক্য বলুন। যেমন, আমাকে দিয়ে হবে নার বদলে বলুন, আমি চেষ্টা করলে অবশ্যই পারব। মনোবিজ্ঞানীরা বলেন, এই ইতিবাচক কথাগুলো আমাদের মস্তিষ্কের নিউরাল নেটওয়ার্কে পরিবর্তন আনে এবং আমাদের বিশ্বাসের ভিতকে নতুন করে গড়ে তোলে।
আত্মবিশ্বাস বাড়ানোর আরেকটি দারুণ উপায় হল নিজের ছোট ছোট সাফল্যগুলোকে উৎসাহ করা। আপনি হয়তো বড় লক্ষ্যের দিকে এখনও অনেক পিছিয়ে আছেন, কিন্তু গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে কি এক ধাপ এগিয়েছেন? যদি উত্তর হ্যাঁ হয়, তবে নিজেকে তার জন্য কৃতিত্ব দিন। এই ছোট জয়গুলো আপনার মস্তিষ্কে ডোপামিন নামের এক ধরনের নিউরোট্রান্সমিটার নিঃসরণ করতে সাহায্য করে, যা আপনাকে ভালো অনুভূতি দেয় এবং আরও কাজ করতে প্রেরিত করে। একই সাথে এমন মানুষ থেকে দূরে থাকুন যারা সবসময় আপনার সমালোচনা করে বা আপনাকে ছোট করে। আপনার আত্মবিশ্বাস একটা কাঁচের আয়নার মতো, যা অন্যের নতিবাচক কথায় সহজেই ভেঙে যেতে পারে। নিজেকে এমন মানুষের বৃত্তে রাখুন যারা আপনাকে সমর্থন করে এবং আপনার স্বপ্নকে সম্মান জানায়। এই তিনটি কৌশলের মধ্যে কোনটি আপনার জীবনে এই মুহূর্তে সবচেয়ে বেশি দরকারি মনে হচ্ছে? স্বপ্নকে স্পষ্টভাবে চেনা, ভয়কে জয় করা, নাকি আত্মবিশ্বাস তৈরি করা? নিচে কমেন্ট করে জানান। আপনাদের উত্তরগুলো আমাদের বুঝতে সাহায্য করবে আপনারা ঠিক কোন ধরনের সমস্যার মুখোমুখি হচ্ছেন। আর যদি এই আলোচনা আপনার সামান্য উপকারে আসে, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা এমন আরও গভীর আলোচনা নিয়ে ফিরব।
৪. ছোট ছোট অভ্যাস তৈরি করা। আমাদের চতুর্থ এবং নিরবচ্ছ শক্তিশালী কৌশলটি হল ছোট ছোট পদক্ষেপকে অভ্যাসে পরিণত করা। আমরা প্রায়ই স্বপ্নপূরণের কথা ভাবলে এক বিশাল লাফের কথা চিন্তা করি, কিন্তু সত্যিটা হল কোনো বড় সাফল্যই এক লাফে আসে না। সাফল্য হল প্রতিদিনের ছোট ছোট, আপাতদৃষ্টিতে গুরুত্বহীন কিছু কাজের ধারাবাহিক যোগফল। একে the power of habit বা অভ্যাসের শক্তি বলা হয়। যখন আপনি প্রতিদিন একই সময় একটা নির্দিষ্ট কাজ করেন, তখন আপনার মস্তিষ্ক সেই কাজের জন্য একটি স্বয়ংক্রিয় পথ তৈরি করে। এর ফলে সেই কাজটা করতে আপনার ইচ্ছাশক্তি বা অনুপ্রেরণার ওপর অতটা নির্ভর করতে হয় না, কাজটা একরকম নিজে থেকেই হয়ে যায়। আপনি হয়তো শুনে থাকবেন যে অভ্যাস গড়তে ২১ দিন লাগে, কিন্তু এটা একটা প্রচলিত ভুল ধারণা। গবেষণা বলছে একটি নতুন অভ্যাসকে স্বয়ংক্রিয় হতে গড়ে ৬৬ দিনের মতো সময় লাগে এবং এটা অভ্যাস ও ব্যক্তিভেদে ১৮ থেকে ২৫৪ দিন পর্যন্ত হতে পারে। তাই আসল ব্যাপারটি কোনো জাদুকরী সংখ্যা নয়, বরং ধারাবাহিকতা। ধরুন আপনার স্বপ্ন একজন লেখক হওয়া। আমি একদিন একটা বই লিখব, এই চিন্তা আপনাকে লেখক বানাবে না। কিন্তু আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ৩০ মিনিট লিখব, এই ছোট অভ্যাসটি আপনাকে একদিন লেখক বানাবেই। প্রথম কয়েকদিন হয়তো খুব কষ্ট হবে, মন চাইবে না, কিন্তু যদি আপনি জোর করে কাজটা চালিয়ে যেতে পারেন, দেখবেন একটা সময় পর আর কষ্ট হচ্ছে না। এটা আপনার পরিচয়ের অংশ হয়ে যাবে।
এই কৌশলটি কাজে লাগাতে আপনার বড় স্বপ্নটাকে একদম ছোট ছোট প্রতিদিন করার মতো কাজে ভাগ করে নিন। যদি আপনার লক্ষ্য হয় একটা নতুন ভাষা শেখা, তাহলে প্রতিদিন মাত্র ৫টা নতুন শব্দ শিখুন। যদি লক্ষ্য হয় শরীর চর্চা করা, তাহলে প্রতিদিন মাত্র ১৫ মিনিট হাঁটুন। মনে রাখবেন, ধারাবাহিকতাটাই আসল। একদিন ৮ ঘন্টা খেটে পরের ৬ দিন কিছুই না করার চেয়ে প্রতিদিন ১ ঘন্টা করে কাজ করা অনেক বেশি কার্যকর। এই ছোট পদক্ষেপগুলো সময়ের সাথে সাথে চক্রবৃদ্ধি হারে আপনাকে আপনার স্বপ্নের দিকে অলক্ষ্যেই অনেক দূর এগিয়ে নিয়ে যাবে।
৫. নিজের যত্ন নেওয়া। আর আমাদের তালিকার শেষ এবং সম্ভবত সবচেয়ে অবহেলিত কিন্তু সবচেয়ে জরুরি কৌশলটি হল নিজেকে ভালোবাসা এবং নিজের মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া। আমরা স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রমের কথা বলি, দিন রাত এক করে ফেলার কথা বলি, কিন্তু এটা ভুলে যাই যে আমাদের শরীর আর মন একটা গাড়ির ইঞ্জিনের মতো। যদি তাকে ঠিকমতো যত্ন না করা হয়, সময় মতো তেল জল না দেওয়া হয়, তাহলে একদিন সেটা রাস্তাতেই বন্ধ হয়ে যাবে। স্বপ্নপূরণের যাত্রাটা একটা ম্যারাথন, কোনো ১০০ মিটারের দৌড় নয়। এই দীর্ঘ পথে টিকে থাকার জন্য আপনার মানসিক শক্তির দরকার, আর সেই শক্তি আসে আত্মসহানুভূতি বা সেলফ কম্প্যাশন থেকে। এর সহজ অর্থ হল নিজের প্রতি একটু সদয় হওয়া। ব্যর্থতা আসবেই, এমন দিন আসবে যখন কিছুই করতে ভালো লাগবে না, এমন ভুলও আপনি করবেন যার জন্য নিজেকে অযোগ্য মনে হবে। এই সময়গুলোতে নিজেকে বকাঝকা না করে একজন ভালো বন্ধু নিজেকে যেভাবে সান্ত্বনা দেয়, ঠিক সেইভাবে নিজেকে দিন। নিজেকে বলুন, ভুল করাটা শেখারই একটা অংশ। আমি এই ভুল থেকে শিখব এবং কাল আবার নতুন করে শুরু করব। মানসিক চাপের সময়গুলোতে বিশ্রাম নিন, ঠিকমতো ঘুমান, সুযোগ পেলে প্রকৃতির কাছাকাছি সময় কাটান, মেডিটেশন বা প্রার্থনার মাধ্যমে মস্তিষ্ককে শান্ত করুন। এই কাজগুলো সময় নষ্ট করা নয়, বরং এগুলো আপনার উৎপাদনশীলতা এবং মানসিক স্থিরতা বাড়ানোর জন্য বিনিয়োগ। যারা নিজেদের মানসিক স্বাস্থ্যের যত্ন নেন, তারা দীর্ঘমেয়াদে অনেক বেশি স্থায়ী এবং সফল হন। যখন আপনি নিজেকে ভালোবাসতে শিখবেন, তখন বুঝতে পারবেন যে আপনার মূল্য আপনার সাফল্যের ওপর নির্ভর করে না। আপনি এমনিতেই মূল্যবান। এই উপলব্ধিটাই আপনার ওপর থেকে সব চাপ সরিয়ে দেবে এবং আপনি ভয়হীনভাবে আনন্দের সাথে আপনার স্বপ্নের পথে হাঁটতে পারবেন। উপসংহার।
তাহলে আজ আমরা স্বপ্ন পূরণের যে ৫টি গোপন কৌশল নিয়ে কথা বললাম, সেগুলি হল: ১. স্বপ্নকে একদম নির্দিষ্ট করে তার প্রতি মানসিক প্রতিজ্ঞা করা। ২. ভয়কে স্বীকার করে তার মুখোমুখি হওয়া, পালিয়ে না যাওয়া। ৩. ইতিবাচক কথা ও ছোট সাফল্য উদযাপনের মাধ্যমে আত্মবিশ্বাস গড়ে তোলা। ৪. বড় লক্ষ্যকে ছোট ছোট ধাপে ভেঙে প্রতিদিনের অভ্যেসে পরিণত করা। এবং সবশেষে নিজের প্রতি সদয় হওয়া ও মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া। এই কৌশলগুলো কোনো জাদুর কাঠি নয় যে রাতারাতি আপনার জীবন বদলে যাবে। কিন্তু আমি আপনাকে এইটুকু কথা দিতে পারি, যদি আপনি কৌশলগুলো মন দিয়ে নিজের জীবনে কাজে লাগাতে শুরু করেন, তবে আপনি নিজের মধ্যে এমন এক পরিবর্তন দেখবেন যা আপনি আগে কখনো কল্পনাও করেননি। আপনার স্বপ্ন আপনার জন্যই অপেক্ষা করছে, তাকে আর অবহেলা করবেন না। ভয়, দ্বিধা আর আত্মবিশ্বাসের অভাবের অদৃশ্য শিকলটা ছিঁড়ে ফেলার এটাই সময়। যাত্রাটা হয়তো কঠিন, কিন্তু অসম্ভব নয়। আর এই যাত্রার প্রথম পদক্ষেপটা নিতে হবে আজ, এই মুহূর্ত থেকেই। এই ৫টি কৌশলের মধ্যে কোনটি আপনি আজ থেকেই আপনার জীবনে কাজে লাগাতে চলেছেন? নিচে কমেন্টে লিখে ফেলুন। আর ভিডিওটি আপনার সেই বন্ধু বা প্রিয়জনের সাথে শেয়ার করুন, যার জীবনে এই কথাগুলো শোনা হয়তো খুব দরকার, কারণ ভালো কিছু ভাগ করে নিলে তা আরও শক্তিশালী হয়। ধন্যবাদ।